আসসালামু আলাইকুম, আমি জাহিদ কবিরাজ। সবাই জানেন আমি দীর্ঘদিন আগে গাজীপুর কোনাবাড়িতে আমার দোকান ছিল, পরে গত 3 বছর ধরে আমার এলাকায় কুষ্টিয়াতে। এখন আগামী সপ্তাহে আমি আবার গাজীপুর কোনাবাড়িতে, কোনাবাড়ি না, গাজীপুর মৌচাকে আমি নতুন করে ওখানে দোকান স্টার্ট করতে যাচ্ছি। ওখানে আসলে আমার এক চাচা আছে, তার দোকান নতুন শুরু করছে, তো সে শারীরিকভাবে অসুস্থ। এখন আমি আর এলাকায় থাকবো না। গাজীপুর মৌচাকে যেহেতু দোকান আছে, চাচার দোকান, ওখানেই বসবো। ওটাও আয়ুর্বেদিক ভেষজ দোকান, ওখানে আয়ুর্বেদিক ভেষজ চাচার দোকান। চাচা যেহেতু অসুস্থ, এই জন্য আমার আর এলাকায় থাকা হচ্ছে না। ওখানে আয়ুর্বেদিক ভেষজ দোকানে আমি ওখানেই বসবো নিয়মিত। অনেকেই আছে যারা আমার সম্পর্কে জানেন, চেনেন, আমার কাছ থেকে বিভিন্ন ওষুধ নিয়েছেন, আমার সাথে দেখা করতে চায় বা চেয়েছিল। আগে হয়তো গাজীপুর থাকতে দেখা হতো অনেকের সাথেই, এখন কুষ্টিয়া আসায় অনেকেই ঢাকা বা তার আশপাশের লোক আসতে পারেন না। এখন যেহেতু গাজীপুর মৌচাকে দোকান নিচ্ছি, আগামী এক সপ্তাহ পরে আমি আসবো। সেক্ষেত্রে হয়তো অনেকেই আসতে পারবেন, দেখা হবে, দোকানে বসে সরাসরি কথা হবে, যা যা দরকার তার চোখের সামনেই, কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই যে কোনো ওষুধ, কোনো ধরনের উপাদান, শুধুমাত্র ভেষজ উপাদান আমি দিই, সেটা আপনি নিজের চোখে দেখেই নিতে পারবেন, সমস্যা নেই। তো সবাই দোয়া করবেন, আমি গাজীপুর মৌচাক আসতেছি আগামী সপ্তাহে, অনেকের সাথেই হয়তো দেখা হবে। যে কোনো পরামর্শ জন্য ফোনে তো আছেই, চাইলে এখন সরাসরিও আসতে পারবেন যারা গাজীপুর বা তার আশপাশে থাকেন। সো এটা জানানোর জন্যই আজকের ভিডিও। আর সামনে গাজীপুর মৌচাকে যখন আমি দোকানে বসবো তখন নিয়মিত ভিডিও দেবো ইনশাল্লাহ, এটা 100% শিওর থাকেন।